বন্ধুরা, এখন আপনারা দীঘাতে গেলে হোটেল পাবেন না, তো সমুদ্রের উপভোগ করতে গেলে আমার বাড়িতে আসতে হবে। এই যে দেখুন, সব ঘরে সব ঘরে জল, এই যে প্রত্যেকটা ঘরে জল, এই যে দেখুন প্রত্যেকটা ঘরে জল। এই যে কি আনন্দের বিষয়, মানে বলে বোঝাতে পারবো না। প্রত্যেক বর্ষাতে আমাকে এই আনন্দ উপভোগ করতে হয়। এই আনন্দের চোটে চোখ থেকে জল বেরিয়ে আসে। রাস্তার অবস্থাটা একটু দেখুন বন্ধুরা, ড্রেন, নালা, রাস্তা সব জল এক হয়ে গেছে।
নমস্কার বন্ধুরা, Meghbalika র আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। তো চলুন বন্ধুরা, এই বৃষ্টির দিনে একটা কলা পাতা নিয়ে এসেছি গাছের থেকে পেরে, তো আজকে এতেই খাবো। তো দেখা যাক আজকের খাবারটা কিরকম হয়, আপনাদের সাথে শেয়ার করে দেখাই।
বন্ধুরা চলে এসেছি বন্যার খাবার নিয়ে। তো কি করব, রান্না করার তো কোনো উপায় নেই। নিচে মানে জলে, ঘরেতে জল তো যা পরিমাণ এ হয়েছে, তো রান্না করার কোনো পরিস্থিতিই নেই। তো তা বললে তো আর হবে না, পেট তো শুনবে না। তাই আজকের দুপুরের দায়িত্ব এই যে আমার মহাদেব নিয়েছে, এই যে বন্যার খাবার। তো দেখা যাক।
বন্ধুরা, আজকে একটু টুইস্ট চেঞ্জ হয়েছে। কথাটা হচ্ছে আজকে যে পরিস্থিতি আমাদের নিচে রয়েছে তাতে আমাদের নিচে রান্না করার মতন একদম উপায় ছিল না। আর ও একদম জলের তলায় দাঁড়িয়ে থাকতে পারে না, ওর খুব প্রবলেম হয়ে যায়, হাত পা পা খুবই যন্ত্রণা হয়। তো আজকে প্রায় খাবার মানে না হওয়ার মতনই অবস্থা। তো চলে এসছে একটু ছাদেতে। তো আমি বললাম যে ঠিক আছে তোমরা বসো, আমি চেষ্টা করছি কিছু করে দিতে পারি কিনা। তো আজকে মোটামুটি আমি চেষ্টা করে এইটুকু রান্না করতে পেরেছি। তো দেখা যাক আজকে খেয়ে কিরকম হবে। তবে আজকে আমি বলবো না, আজকে খেয়ে পম্পা বলবে কিরকম রান্না হয়েছে। তো চলুন খাওয়া যাক।
দেখি খেয়ে। ফাটাফাটি ফাটাফাটি হয়েছে, খুব টেস্ট, দারুণ দারুণ হয়েছে। তো আমার মহাদেব যিনি, ইনি হলেন জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ পর্যন্ত সব পারে, আমার কোনো অসুবিধা হয় না। আমার শরীর খারাপ হলে সব করে দেয়। তো সত্যি বলছি খুব ভালো হয়েছে খিচুড়িটা, খুব ভালো লাগছে খেতে।
একটু খেয়ে দেখি, এত করে বলছে খুব ভালো হয়েছে, নিজেরটা তো নিজে খেয়ে বলতে পারি না, তাই অপেক্ষা করছিলাম যে পম্পা খেয়ে বলুক কি ধরনের খাবারটা হয়েছে। তো আমি একটু খেয়ে দেখি সত্যি কি ভালো হয়েছে নাকি আমাকে সান্ত্বনা দেওয়ার জন্য পম্পা বলছে। ভালো হয়েছে, তবে নুনটা একটু কম হয়েছে। হুম
না, আমি একটু নুনটা কমই খাই, আমার ভালো লেগেছে।
হুম খুব সুন্দর বন্ধুরা, খুব ভালো হয়েছে। তো বর্ষার দিনে যদি কোনো অসুবিধা হয় এ ধরনের আমাদের হাজবেন্ডের উপর দায়িত্ব যখন চলে আসবে, তো আপনারাও বউকে হেল্প করার জন্য এই ধরনের চেষ্টা করবেন, যাতে বউকে খুশি করার জন্য একদিনের রেস্ট পাওয়ার জন্য এই ধরনের কিছু তৈরি করে এমার্জেন্সি খাবার খাওয়াতে পারেন বউদেরকে। তাতে বউরা কিছুটা হলেও সন্তুষ্ট হবে এবং আগামী দিন আপনাকে একটু ভালো করে রান্না করে খাওয়াবার জন্য সেই প্রেরণাটাও জুগিয়ে রাখবে। তো বলুন বন্ধুরা, তো আজকের মতন এটুকুই। তো আবার দেখা হচ্ছে আগামী আরেকটি নতুন ব্লগে।
টাটা।
নমস্কার।